জাতীয় রাজস্ব_বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিল, চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানকে অপসারণ সহ চার দফা দাবিতে অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব ভবনে এক সংবাদ সম্মেলন পরিষদ জানায়, এনবিআর এর চেয়ারম্যান সরকারের নীতি নির্ধারণকারীদের সঠিক তথ্য না দিয়ে পরিস্থিতি জটিল করে তুলেছেন। তাদের দাবি, অধ্যাদেশ অবিলম্বে বাতিল, চেয়ারম্যানের অপসারণ, রাজস্ব সংস্কার সংক্রান্ত সুপারিশ ওয়েবসাইটে প্রকাশ এবং সংশ্লিষ্ট অংশীজনের মতামতের ভিত্তিতে টেকসই সংস্কার নিশ্চিত করা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী বাইশে মে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেয়া হবে এবং দেশজুড়ে দপ্তরে অবস্থান কর্মসূচি পালিত হবে। তবে রপ্তানি ও আন্তর্জাতিক_যাত্রীসেবা এর আওতামুক্ত থাকবে। চব্বিশ ও পঁচিশে মে কাস্টমস_হাউস ও এলসি_স্টেশন ব্যতীত সব ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট অফিসে পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন হবে। একই সঙ্গে কাস্টমস_হাউস ও এলসি স্টেশনেও সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কর্মবিরতি চলবে। ছাব্বিশে মে আন্তর্জাতিক_যাত্রীসেবা ছাড়া সব বিভাগে পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা দেওয়া হয়েছে।